এখানে জড়ো হয়েছি। আমাদের বাংলাদেশে এই পর্যন্ত অর্ধশতাধিকের উপরে ছাত্রছাত্রীকে হত্যা করা হয়েছে। তাদের যৌক্তিক আন্দোলন ছিল কোটা সংস্কার আন্দোলন। এই সামান্য একটা কোটা সংস্কার আন্দোলনকে সরকার সহ্য করতে না পেরে এই স্বৈরাচারী সরকার প্রায় অর্ধশতাধিক ছাত্রছাত্রীকে হত্যা করেছে। মধ্যরাতে, মধ্যরাতে, রাতের অন্ধকারে তারা স্কুল, কলেজ, ভার্সিটি, বিশ্ববিদ্যালয় এবং কলেজের হলগুলোতে তারা অভিযান চালিয়েছে। আল্লাহ জানে তারা কত ছাত্রছাত্রীকে হত্যা করেছে, গুম করেছে। আমরা সেটার বিচার চাই এবং এই সরকারের পদত্যাগ চাই। সাথে সাথে আমাদের যে ভাই বোনেরা শহীদ হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে এবং অবিলম্বে এই সরকারের পদত্যাগ চাই।
আমাদের একটাই দাবি যে আমাদের কোটা যেটা স্টুডেন্টরা চায়, আমরা আমাদের ভাই বোনদের সাথে, বাংলাদেশের স্টুডেন্ট ভাই বোনদের সাথে। আর শেখ হাসিনাকে এটা অ্যাজ সুন অ্যাজ পসিবল এই দাবি মেনে নিতে হবে। She can't just keep silent like that. And আমাদের স্টুডেন্টদেরকে বাঁচাইতে হবে। অ্যান্ড আমরা, কারণ তারাই আমাদের জাতিদের ফিউচার। আর বাংলাদেশটা কিসের উপর দাঁড়ায় থাকবে? এক শেখ হাসিনা দিয়ে তো বাংলাদেশ চলবে না, বাংলাদেশকে তো চালাইতে হবে এই স্টুডেন্টগুলো। এখন স্টুডেন্টকে গুম করা না হোক এইভাবে, স্টুডেন্টকে সেফটি দেওয়া হোক অ্যান্ড তাদের দাবি মেনে নেওয়া হোক। এই জন্য we want justice, only justice and nothing else. Thank you.
আজকে আমরা দেখতে পারতেছেন যে আমি বাংলাদেশ, বাংলাদেশের জন্য আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। বাংলাদেশের স্টুডেন্টদের সাথে যে অন্যায় অত্যাচার হচ্ছে তার সাথে একত্রতা প্রকাশ করে তাদের বিরুদ্ধে যে অভিযান চালানো হচ্ছে এটা যাতে বন্ধ করা হয় এবং তাদের সকল দাবি দাওয়া যাতে মেনে নেওয়া হয়, সঠিকভাবে সংস্করণ করা হয় এই কোটা পদ্ধতি, এজন্য আমরা আজকে আলতাব আলী পার্কে সকলে একত্রিত হয়েছি।
আমাদের কিভাবে ভাই বোনদের আমরা হারাচ্ছি, কিভাবে রক্তাক্ত হচ্ছে, আমি কিছু করতে পারছি না, but at least I can raise my voice, I can make prayers for them. And আমি আশা করি সবার ভয়েস রেজ করা উচিত, because it's about life, it's about blood, it's about losing family members. ইনশাল্লাহ আশা করি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ন্যায় বিচার করবে ইনশাল্লাহ। তো আমরা সবাই দোয়া করি জনগণের জন্য, আমাদের বাংলাদেশিদের লাইফের জন্য।
আজকে 2 দিন ব্যাপী বাংলাদেশে যে স্টুডেন্ট সকলের উপরে যে অন্যায় অত্যাচার হচ্ছে, ওই অন্যায় অত্যাচারের উপরে আমি অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত যে আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের সমস্ত মানুষকে যেন ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দেয় এবং ন্যায়ের পক্ষে যেন সবাই সাড়া দিতে পারে। আমি আল্লাহর দরবারে সবসময় নামাজ পড়ি, দোয়া করি যে আল্লাহ যেন এই যে সোনার বর্ণ বাচ্চা স্টুডেন্ট যারা অত্যন্ত রাজনৈতিক প্রতিহিংসা হইতে পারে, রাজনৈতিক কোনো লিডারকে যদি অত্যাচার করা হয়, রাজনৈতিক কোনো কর্মীকে যদি অত্যাচার করা হয়, কিছু সময়ের জন্য বরদাস্ত করা যায়, কিন্তু আজকে আমরা বাংলাদেশের জন্মস্থানের উপরে এই যে প্রধানমন্ত্রী এত নির্লজ্জ বেহায়া, কেন উনি পদত্যাগ করে না? কি তার স্বার্থ? ওর কি মরণের ডর নাই? ও কি কবরে যাবে না? ও কি দুনিয়ার চিরস্থায়ী আসছে? ওই বাংলাদেশ, উনার পিতা কি চিরস্থায়ী বাংলাদেশে রয়েছে? উনার স্মরণ, ওনার দিকে চাইয়ে তো উনি পদত্যাগ করা উচিত ছিল। আজকে যে শত শত বাচ্চারা আহত অবস্থায় আছে, নিহত যে ছাত্রগুলো আছে, সবচাইতে অত্যন্ত নির্লজ্জ বেহায়া পুলিশ, যে বেহায়া পুলিশ, যে বেঈমান পুলিশ, এদেশের খ্রিস্টানোর চাইতে আরো নিকৃষ্ট যে পুলিশে এই আবু সাইদকে গুলি করছে, এতে থেকে আমরা অত্যন্ত প্রতিবাদের ভাষা আমি খবর করি পাই না, যেভাবে তারে গুলি করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই রক্তের বিনিময়ে বাংলার জমিনের জন্য সমস্ত ঐক্যবাদে কোরআনের হুকুমত কায়েম করে আর সমস্ত মানুষ যেন তার আসল গণতন্ত্র ফিরিয়ে পায়।
তো একটা সময়ের দাবি হয়ে গেছে যে এক দফা আন্দোলনের দিকে টোটাল দেশের জনগণ, ইভেন ছাত্রলীগের কর্মীরা পর্যন্ত রিজাইন দিয়েছে। তারা মনে করে হাসিনার পতন, আর হাসিনার পতন হলেই বাংলাদেশের এই সমস্যার সমাধান।
সমস্ত যৌক্তিক দাবি পূরণ করা হবে, শুধুমাত্র শেখ হাসিনার পতন হলে এটা সম্ভব, আর না হলে কোনো দাবি পূরণ করা, কোনো যৌক্তিক দাবি বাংলাদেশে পূরণ করা সম্ভব হবে না, যতক্ষণ না পর্যন্ত শেখ হাসিনার পতন না হবে।